তো গাইস আমি রিজনে থাকা অবস্থায় হঠাৎ আমি একটা ম্যাচ স্টার্ট করে সেই ম্যাচে হঠাৎ দেখি কিন্তু সিজন 1-2। তো আমি এখান থেকে ভিডিও করি, ভাবছিলাম যে ম্যাচের মাঝখানে তাকে মেরে কিন্তু আমি আরেকটা শর্টস ভিডিও বানাবো, কিন্তু যখন আমি তার পাশে এসে দাঁড়াই আর নামের পরে চাপ দিই তখনই দেখি ভিভেস কিন্তু অভিষেক ওয়াইটি।
তারপর ও মাই গড, ইউটিউবার পড়ে।
তো আমি দেখতে গেছিলাম সে লাইভে আছে কি না, আর যে দেখি কিন্তু সে লাইভে রয়েছে।
हमारे 39 होने वाले 39 करते हैं। कोई मेरे को बताएगा 500 पिंग कैसा होता है? भैया ऐसा होता है क्या?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তো গাইস আমি তো আগেই জানি যে অভিষেক ওয়াইটি পড়ছে, আর তার সাথে কিন্তু লাখা গেমারও ছিল, আর তার সাথে কিন্তু অভিষেক ওয়াইটির গার্লফ্রেন্ডও ছিল। বাট আমি ভাবছিলাম তারা কিন্তু পিকে নামছে, বাট তারা কিন্তু পিকে নামি নাই। কান্নার কোনো বিষয় নাই, কারণ এখনো ফুল ম্যাচটা বাকি রয়েছে। আর আমি বলছিলাম লাকা গেমার ফোর্সে দেখছো গাইস এখন লাকা গেমারও কিল করছে। তো তারা যেহেতু ম্যাচে পড়ছে তো আমাকে কিন্তু তাদেরকে মারতে হবে। তো সামনে যে মেয়েটা দেখতে পারতাছো এটা কিন্তু অভিষেক ওয়াইটির গার্লফ্রেন্ড ছিল কুসুম ওয়াইটি, আর আমি কিন্তু ওর হেড দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছি। আর এখন কিন্তু আমি ওর কিলটা কনফার্ম করে ফেললাম। কোথায় তাদেরকে মারবো, বাট তাদের গার্লফ্রেন্ডকে মেরে দিলাম। বাট প্যারা নেই, এখানে কিন্তু তার টিমমেট কিন্তু আরেকটা টিমমেট আমার সামনে রয়েছে, আর এদিকে কিন্তু গাইস আমি তারও কিন্তু হেড মেরে কিন্তু ডাউন করে কনফার্ম করে ফেললাম।
मजा आया।
মজা তো সামনে আরও আছে। আর এখানে কিন্তু একটা এনিমি দেখতে পারতেছো ডাউনে পড়ে রয়েছে, আর এটা কিন্তু অভিষেক ওয়াইটি ডাউন করছিল। আর এখন দেখো অভিষেক ওয়াইটি লাইভে আমাকে কি বলতেছে।
अरे बहुत आरामी मारता था, पता है कि मेरा किल भी चुरा लिया है।
তো গাইস আমি কিল চুরি করছি বলে দেখো গাইস আমাকে কি বললো। আর এদিকে কিন্তু আমাদের গেমিং কিষান, মানে আমি কিন্তু এদিকে আমার আইডিতে আরেকজন ছিল সে কিন্তু ডাউন করে দিয়েছিল অভিষেক ওয়াইটি। তো এখানে অভিষেক ওয়াইটি আর ওরা একটা টিমমেট রয়েছে, আর আমরা এদিকে কিন্তু উড়াধুরা কিন্তু স্প্যাম করতেছি, আর স্প্যামের পর স্প্যাম করে যাচ্ছি। তো এখানে কিন্তু তাদের দুজনকে আমাদের মারতে হবে। ভাইরে ভাই তার টিমমেট কিন্তু গুলাল দেখো গাইস একটার পর একটা গুলাল লাগাই যাচ্ছে। এদিকে কিন্তু আমি ডাউন করে দিয়েছি তার টিমমেটটা, এইদিকে কিন্তু গাইস আমি অভিষেক ওয়াইটিও কিন্তু ডাউন করে দিচ্ছি।
असंभव, असंभव, असंभव।
তো গাইস এটা কোনো অসম্ভব বিষয় ছিল না। আর এদিকে কিন্তু অভিষেক ওয়াইটির রিয়াকশনটা কেমন হয় সেটা চলো দেখে আসি।
अबे भगवान बहुत आगे बे सबीन भाई, मेरे पास मेडी नहीं है सबीन।
তো গাইস যেভাবে আমরা দুজন স্প্যাম করে মারছি সেজন্য কিন্তু আমরা অনেক বেশি মজা লাগছে। আর গাইস আমাদের ম্যাচে কিন্তু বড় বড় দুইটা কিন্তু ভিভেস রয়েছে, সেই সাথে কিন্তু আমাদের ভাবিও রয়েছে। তো এখন কিন্তু তোমরা বুঝতে পারছো যে তাহলে আমাদের এই ম্যাচে এখন কি হতে চলেছে। তো গাইস আমি অনেকদিন ধরে কিন্তু লং ভিডিও আপলোড করি না, কারণ গাইস আমার একটু ইন্টারেস্ট কমে গেছে, প্লাস কিন্তু সামনে আমার এক্সাম, সেজন্য আমি লং ভিডিও এখন আপলোড করতে পারছি না। তো গাইস তোমাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক করে ফলো করে সাবস্ক্রাইব করে দিবা। সো বেশি কথা না বলে চলো ভিডিওটা দ্রুত স্টার্ট করে দেওয়া যাক।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস আমি ফার্স্টে নেমে যাই পিকে, আর আমি জানতাম যে তারা কিন্তু পিকে নামবে, বাট তারা কিন্তু পিকে নামে নাই, তারা নামছিল কিন্তু মিলের সাইডে। তো তারা মিলে ফাইট করতেছে আর আমরা এদিকে পিকে নামছি। তো ভিতরে ঢোকার সময় ওখানে কিন্তু একটা ল্যান্ডম্যান বসাইতে আসছিলাম ওই স্ট্যাচুর ওখানে, আর ওই স্ট্যাচুর ওখান থেকে কিন্তু একটা এনিমি ডাউন হয়ে গেছে। এটাকেই বলে আইকিউ। আর এখন কিন্তু কিলটা আমি কনফার্ম করে ফেললাম। আর এদিকে কিন্তু আমাদের লাকা গেমারও কিন্তু কিল করা শুরু করছে। তো আমি যখন লুটটুট করে ওই পার থেকে এবার আসে, তখনই কিন্তু এনিমি কিন্তু আমাকে ড্যামেজ দেওয়া শুরু করছে। আর পেক বলে কথা, এখানে কি এনিমি থাকবে না এমন কি কখনো হয়েছে? আর যেখানে কিন্তু গাইস নেপালের বড় বড় দুইটা ইউটিউবার কিন্তু আমাদের এক ম্যাচেই পড়েছে। তো এদিকে বলতে না বলতে কিন্তু আমার আইডি ডাউনে গেছে, আর এই আইডিতে কিন্তু আমার একটা ছোট ভাই খেলতেছে। তো আমি গুলাল মেরে ওরে রিভাইভ করে দিচ্ছি, আর এদিকে কিন্তু এনিমি কিন্তু আমাদের চারিপাশ থেকে ঘিরে ধরেছে। তো এখানে যেহেতু অনেকগুলো এনিমি রয়েছে, তো আমি ওকে মেডিকেট করতে করতে আমি কিন্তু এদিকে কিন্তু পিছন থেকে ব্যাক করে দিছি। তো ব্যাক করছে এই জন্য কারণ সামনে অনেকগুলো এনিমি রয়েছে। এদিকে বলতে না বলতে গাইস দেখো কিন্তু ডাউনে গেছে, আর এদিকে কিন্তু সামনে এনিমিটার কিন্তু জোস কিন্তু ড্যামেজ দিছে। মেবি কিন্তু এখানে কিন্তু ফুল স্কোয়াড রয়েছে, আর ফুল স্কোয়াড যেহেতু রয়েছে আমাকে সেভাবে খেলতে হবে, কারণ ফুল স্কোয়াড ওয়াইপ আউট করার ট্রাই করতে হবে। ফুল স্কোয়াড মারতে না পারি অ্যাট লাস্ট তো আমি ট্রাই করতে পারি। আর এদিকে কিন্তু কখন কিন্তু থার্ড পার্টি শিকার হয়ে যাবো সেটাও কিন্তু জানি না। আর এদিকে কিন্তু আমরা দুইজন আছি, আর আমরা দুইটা জোন পুষানে খেলতেছি, আর সামনে কিন্তু একটা মেয়ে দেখতে পারতেছে, এটাই কিন্তু আমাদের অভিষেক ওয়াইটির গার্লফ্রেন্ড মানে বউ। তো যাই হোক তারে কিন্তু হেডশট মেরে কিন্তু ডাউন করে ফেলেছি, আর এখন কিন্তু তারে কনফার্ম করে ফেললাম। চেয়েছিলাম অভিষেক ওয়াইটিকে মারার জন্য, বাট তার গার্লফ্রেন্ডকে মেরে দিয়েছে, আর এদিকে কিন্তু তার টিমমেট কিন্তু রাশ দিয়েছে। আর এই গাইস দেখো কিন্তু আমি হেডশট মেরে দিয়েছি একদম হ্যাকারের মতো। তো যাই হোক কিলটা কনফার্ম করে ফেলি, আর এই দিয়ে কিন্তু তাদের কিন্তু স্কোয়াডে দুইটা প্লেয়ারকে আমি একা মারছি। তো ম্যাচটার মাত্র কিছুক্ষণ হয়েছে, আর ম্যাচের কিন্তু এখন অনেক বাকি রয়েছে, আর আমি আশা করি আমি সেই দুজনকে মারতে পারবো। তো গাইস আমি ওখান থেকে লুট করে সামনে যখন আসে থাকে তখন কিন্তু এখানে কিন্তু আবার আরেক স্কোয়াড চলে আসছে, আর মেবি কিন্তু তাদেরই প্লেয়ার হতে পারে। আরে গাইস এইদিকে কিন্তু আমাকে বাম সাইড থেকে মেরে দিছে, বাম সাইডেরটা না আসলে সামনেটা মারতে পারতাম না। এদিকে কিন্তু আমাদের ভিভিএস অভিষেক ওয়াইটি সে কিন্তু আমাদের জন পুষারকেও মেরে দিছে। তো আরেকটা জন পুষার ছিল, সে আমাদের দুজনকে নামাই দিছে, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমার সেই গেমিং কিষান আইডি কিন্তু সে কিন্তু আবার অভিষেক ওয়াইটিরে মেরে দিছে। তো গাইস ল্যান্ডিং করে দিয়ে কিন্তু প্যাকের মধ্যে একটা এনিমি রয়েছে, সে কিন্তু আমারই লুট বক্স লুট করছে, আর তারা কিন্তু একদম অস্থির একটা হেডশট দিয়ে কিন্তু তারা কিন্তু ডাউন করে একদম কিন্তু কনফার্ম করে ফেললাম। আর কি বলবো গাইস, এখানে এনিমি কিন্তু এসে যাচ্ছে, আর এদিকে কিন্তু গাইস একটা এনিমি দেখতে পারতেছে। আরে গাইস অস্থির কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে দিছে। পিক এমন একটা জায়গা আছে যেখানে এনিমি কিন্তু এসে যাচ্ছে এসে যাচ্ছে, আর এখানে কিন্তু বড় বড় যেহেতু দুইটা ইউটিউবার আছে সেখানে আসবে, এটাই স্বাভাবিক। তো আমার ডাউন করার কিলটা কিন্তু দ্রুত আমি নিয়ে ফেলি, তা নাহলে কিন্তু এনিমি কিন্তু আমার কিলটা আবার চুরি করে নিয়ে চলে যাবে। তো আমার পাঁচটা কিল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিলের জন্য কিন্তু বিমা শক্তিতে চলে আসছে। এখানে কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছি, সেই মেয়েটা কিন্তু আরে গাইস এদিকে কিন্তু অভিষেক ওয়াইটির গার্লফ্রেন্ড কিন্তু আমাকে মেরে দিছে। ভাই কি আর বলবো, নতুন থ্রোগনটা পাইছিলাম, চাইছিলাম চালানোর জন্য, তো চালাইতে আর পারলাম না, এদিকে কিন্তু আমাকে আবার রিভাইভ করে দিচ্ছে, আর আমি ক্লক টাওয়ারে নামছি। আর এইদিকে গাইস কিন্তু একদম ফাইট চলতেছে ওরা ধরা। আরে গাইস আমি কিন্তু পুরো হ্যাকারের মতন কিন্তু হেডশট মারছি, আর হেডশট মারে কিন্তু কিলটা দ্রুত কনফার্ম করে ফেলি। আর পাশে যে এনিমিটা গাইস ডাউনে পড়ে রয়েছে, এটা কিন্তু গাইস অভিষেক ওয়াইটি ডাউন করে রাখছিল, আর আমি সেই কিলটা কিন্তু চুরি করে নিয়েছি। এবং সেই সাথে অভিষেক ওয়াইটি ভাই লাইভে কি বলছিল সেটা একবার দেখো।
साले बहुत हरामी बंदा था, पता है कि मेरा किल भी चुरा लिया है।
তো গাইস এখন তোমরা একটা কথা বলো, সামনে কিল পড়ে রয়েছে আমি কি দিব না? আর এদিকে কিন্তু আমাদের GAMING KISAN কিন্তু অভিষেক ওয়াইটিটা কিন্তু মেরে দিয়েছে। আর এখন কিন্তু গাইস এরা কিন্তু প্যাকের মধ্যে রয়েছে, আর ওরা ধরা কিন্তু গুলাল মারতেছে, আর আমরা কিন্তু সেই পরিমাণে কিন্তু স্প্যাম করতেছে। তো গাইস কি বলবো গাইস, যে পরিমাণে আমরা দুজন স্প্যাম করতেছে আর ওরা গুলাল মারতেছে, আর ওরা কিন্তু লাইভে কিন্তু একদম পুরো হতাশ হয়ে গেছে আমাদের স্প্যাম করা দেখে। তো এদিকে কিন্তু তারা দুজন বের হয়ে গেছে, আর আমি কিন্তু তার টিমমেট আর অভিষেক ওয়াইটি ভাইরা কিন্তু মেরে দিয়েছি। তো গাইস এইভাবে যখন আমি স্প্যাম করে মেরেছি তখন অভিষেক ওয়াইটি ভাইয়ের মুখটা কিন্তু পুরো দেখার মতো ছিল, কারণ মুখটা কিন্তু প্যাচের মতো ছিল। তো কিছু করার না, এদিকে আমরা যখনই বের হতে যাবো তখনই কিন্তু একটা এনিমি ছিল, তারা কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়েছে, আর সে কিন্তু ড্যামেজে কিন্তু জোনে কিন্তু সেও ডাউন হয়ে যায়। তো এদিকে কিন্তু জোন পুষার আমাকে আবার নামাই দিয়েছে, আর এখানে কিন্তু অভিষেক ওয়াইটি ভাই রয়েছে, আর অভিষেক ওয়াইটি ভাইরা কিন্তু ড্যামেজ দিয়েছে। আরে গাইস অভিষেক ওয়াইটি ভাই কিন্তু আমাকে ডাউন করে দিয়েছে। তো এদিকে কিন্তু জোন পুষার আবার আমাকে নামাই দিয়েছে। আরে গাইস এদিকে কিন্তু সামনে ড্যামেজ দিয়েছিলাম, বাট আমাকে পিছন থেকে ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিল। পিছনেরটা আমাকে কাটিয়ে না দিলে কিন্তু আমি কিন্তু মেরে দিতে পারতাম, আর কিছু করার নাই। এদিকে অভিষেক ওয়াইটি ভাইয়ের গার্লফ্রেন্ড কিন্তু আমাকে মারলো। আর এদিকে কিন্তু আমাদের একটা জোন পুষার অ্যাট লাস্ট বেঁচে রয়েছে। তো জোন পুষার কি তাদেরকে মারতে পারবে আর তাদেরকে মেরে কি বয়ে নিতে পারবে? এখনো 14টা প্লেয়ার রয়েছে, তার মধ্যে কিন্তু লাকা গেমার কিন্তু মরে গেল। আর অভিষেক ওয়াইটি ভাই আর লাকা গেমাররা কিন্তু কোনো জোন পুষার ছাড়াই খেলতেছে। সামনে এনিমা জোন পুষার কিন্তু রাশ দিয়েছে, আর একটা এনিমি কিন্তু হেডশট মারছে, আর পাশ থেকে কিন্তু জোন পুষারে মেরে দিল।